আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করেই বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেটটা অনেকটাই কিন্তু কমে গেছে বন্ধুরা। তবে আগের তুলনায় বাংলাদেশের স্বর্ণের রেটটা বেশি পরিমাণে কমে গেছে। বিশ্বের সাথে এখন তাল মিলিয়ে বিশ্বের স্বর্ণের বাজারের রেটটা যখনই বাড়ে তখন কিন্তু বহির্বিশ্বের সব দেশেই বাড়ে, আবার যখন কমে তখন পাশাপাশি সব দেশেই কিন্তু কমতে শুরু করে। আজকের এই দিনে বাংলাদেশ এবং ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। বাংলাদেশে চার ক্যাটাগরির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দিব, 22 ক্যারেট, 21, 18 এবং সনাতন পদ্ধতিতে। তো বাংলাদেশে 22 ক্যারেটের নতুন যে দামটা কমিয়ে নির্ধারণ করা হয়েছে, প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 ক্যারেটের 11,676 টাকা, যেখানে আগেও কিন্তু প্রায় 12,000 টাকার অনেক উপরে ছিল। তো 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,37,188 টাকা, যেখানে আগে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম ছিল প্রায় 1,45,000 থেকে 46,000 টাকার কাছাকাছি, প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি। এখন সেটা অনেকটা কিন্তু কমে গেছে। আর বাংলাদেশের 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 11,145 টাকা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম গিয়ে দাঁড়াবে 1,29,995 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 9,553 টাকা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 1,11,426 টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে বাংলাদেশের সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 7,837 টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি 91,410 টাকা। এগুলার সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি। এমনিভাবে আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। ওমানে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 33 রিয়াল 150 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 31 রিয়াল 150 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 32 রিয়াল 299 পয়সা, তাহলে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 376 রিয়াল 735 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 612 পয়সা, তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 345 রিয়াল 394 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 265 পয়সা, তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 329 রিয়াল 682 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 রিয়াল 227 পয়সা, তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 282 রিয়াল 583 পয়সা। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেট। তবে এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই কয়েকটা দোকান চেক করে যাচাই বাছাই করে কিনবেন।